70 আসন বিশিষ্ট দিল্লি বিধানসভা নির্বাচনে আম আদমি পার্টির গোহারান পরাজয়ের পর থেকেই তাদের লক্ষ্য পড়েছে এবারে পাঞ্জাবের দিকে। কেননা দিল্লির মতো পাঞ্জাবও কিন্তু একছত্র আধিপত্য প্রতিষ্ঠা করে আসছিলেন এতদিন আম আদমি পার্টি। তারা দিল্লি এবং পাঞ্জাব মূলত এই দুটি রাজ্যেই নিজেদের একচেটিয়া আধিপত্য, একচেটিয়া শাসন কার্য পরিচালনা করে আসছিলেন। কিন্তু দীর্ঘ 27 বছর পেরিয়ে যখন বিজেপি সরকার এবার আম আদমি পার্টিকে গোহারানে হারিয়ে দিয়ে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করলো, তাহলে সেই প্রসেস, সেই পদ্ধতি যদি তারা আবারও এখানে সেই একই পদ্ধতিতে চলে, তাহলে কিন্তু পাঞ্জাব জয় করা বিজেপির পক্ষে খুব একটা কঠিন হবে না। আর যেটা কিন্তু আম আদমি পার্টির পক্ষে অনেকটা ভীতি বা আতঙ্কের বিষয় হয়ে দাঁড়াচ্ছে। সে কারণেই দিল্লি পরাজয়ের পর থেকেই তারা কিন্তু মরিয়া হয়ে উঠেছে পাঞ্জাবকে নিজেদের যাওয়ার হাত থেকে রক্ষা করতে। কেননা একদিকে আম আদমি পার্টি, তারা যদি এবার দিল্লির ন্যায় পাঞ্জাবেও পরাজিত হয়, তাহলে কিন্তু ভারতে তাদের অস্তিত্ব থাকবে না, ভারত থেকে তারা একেবারে বিলুপ্ত প্রায় হয়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে বলা চলে। কিন্তু অপরদিকে বিজেপির পক্ষেও কিন্তু এটা অনেকটা সুযোগের, অনেকটা কিন্তু মরিয়া হয়ে চেষ্টা করার মতন একটা সুযোগ। কেননা দিল্লিতে যেভাবে তারা 27 বছরের স্বপ্ন পূরণ করতে পেরেছে, 27 বছরের মরুভূমি পেরিয়ে শেষ পর্যন্ত দিল্লিতে পদ্মফুল ফোটাতে পেরেছে, ঠিক তেমনই যদি পাঞ্জাবেও সেই একই পদ্ধতি, একই প্রসেস, একই ফর্মুলাকে কাজে লাগাতে পারে, তাহলে হয়তো পাঞ্জাবে জয়লাভ করাটা দিল্লির মতনই একেবারে সহজ হয়ে যাবে, একেবারে অসম্ভব তো নয়, বরং এখানে জয়লাভের সম্ভাবনাই বেশি রয়েছে, যেটা কিন্তু আম আদমি পার্টির কাছে অনেকটা ভীতি, অনেকটা সন্তোষজনক। এই কারণেই কিন্তু বিজেপি যারা পশ্চিমবঙ্গে, যারা ঝাড়খণ্ডে, যারা অন্যান্য কিছু রাজ্যে পরাজিত হয়েছে, কিন্তু জম্মু কাশ্মীর, দিল্লি, হরিয়ানা এই সকল রাজ্য এবং সেই সঙ্গে মহারাষ্ট্রে তাদের বিপুল ভোটে জয়লাভ তাদের ক্রমশ আত্মবিশ্বাসকে বাড়িয়ে তুলছে। আর এই সব দিক থেকে দেখতে গেলেই কিন্তু শেষ পর্যন্ত মানুষের মনে একটাই প্রশ্ন দেখা যাচ্ছে, দিল্লির মতো পাঞ্জাবও কি তাহলে আম আদমি পার্টির হাতছাড়া হতে চলেছে, নাকি বিজেপি তারা দিল্লি জয় করতে পারলেও পাঞ্জাব এখানে তাদের অধরাই থেকে যাবে? এখন এই প্রশ্নের উত্তর খুঁজতে বিভিন্ন সমীক্ষক দল, বিভিন্ন রাজনৈতিক মহল বিভিন্ন মন্তব্য করেছেন, বিভিন্ন সমীক্ষা চালাচ্ছেন। সেই রকমই সমীক্ষা, তাদেরই মন্তব্য থেকে, তাদেরই বিভিন্ন অ্যানালিসিস থেকে, বিভিন্ন সমীক্ষক কোম্পানি বা সমীক্ষক প্রতিষ্ঠান বা সংস্থার দেওয়া বিভিন্ন তথ্য থেকে একটা ওপিনিয়ন পোল, একটা সম্ভাব্য ফলাফল আপনাদের সামনে নিয়ে এসেছি, যেখানে দিল্লির সঙ্গে কম্পেয়ার করে মহারাষ্ট্রের দিকে তাকিয়ে, সেই সঙ্গে পাঞ্জাবকে লক্ষ্য রেখে এবং ওদিকে জম্মু কাশ্মীর, এদিকে আবার হরিয়ানা, সমস্ত দিক ক্যালকুলেশন করে কিন্তু পাঞ্জাবে 117 বিধানসভা আসন বিশিষ্ট বিধানসভা নির্বাচন যেটা আগামী 2027 সালে হতে চলেছে তার উপর একটা সম্ভাব্য ফলাফল আপনাদের সামনে তুলে ধরতে চাই। কেননা 2027 সালে ভোট হলে এখনও পর্যন্ত হাতে রয়েছে মাত্র দুটো বছর। যদিও এটা কিন্তু অনেকটা সময় রাজনীতির ক্ষেত্রে একবেলা অপর বেলার মধ্যে অনেক পার্থক্য হয়ে যায়, কিন্তু তথাপি যদি দিল্লিতে যেভাবে আম আদমি পার্টি পরাজিত হয়েছে সেই জায়গা থেকে দেখতে গেলে সেই জায়গা বা সেই পরাজয় বা মানুষের কাছ থেকে তাদের আস্থা হারিয়ে যাওয়া, যেভাবে তারা দিনে দিনে পতন ঘটছে, সেই জায়গা থেকে পুনরায় ঘুরে দাঁড়াতে হলে, সেই জায়গা থেকে পুনরায় ভোটে জিততে হলে, মানুষের জয়লাভ করতে গেলে, মানুষের কাছ থেকে জয়ের আশীর্বাদ নিতে গেলে তাহলে কিন্তু এই দুটো বছর কিন্তু খুবই কম সময় আম আদমি পার্টির কাছে। অপরদিকে বিজেপি, তাদের কাছেও কিন্তু এটা অনেকটা কম, কেননা যেহেতু এখনও পর্যন্ত আম আদমি পার্টির অধীনেই রয়েছে এই পাঞ্জাব, তাদের হাত থেকে শাসন ক্ষমতা ছিনিয়ে নিতে গেলে কিন্তু অনেক আগে থেকেই পূর্ব প্রস্তুতি, পূর্ব পরিকল্পনা নেওয়া দরকার। আর সেজন্যই কিন্তু ভোটের দামামা ইলেকশন কমিশন থেকে বেজে না উঠলেও প্রতিটি রাজনৈতিক দল পাঞ্জাবকে জয় করার জন্য কিন্তু মরিয়া হয়ে উঠেছে, যার মধ্যে প্রথমেই রয়েছে বিজেপি, তারপরেই রয়েছে কিন্তু শাসক দল হিসেবে আম আদমি পার্টি। বিভিন্ন রাজনৈতিক দল এখানে অংশগ্রহণ করলেও লড়াই কিন্তু হবে সেই দ্বিপাক্ষিক, অর্থাৎ শাসক দল আম আদমি পার্টি আর বিরোধী দল বিজেপির মধ্যে। আসুন আজকের এপিসোডে সেই লড়াইয়ে শেষ পর্যন্ত কার জয়লাভ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে সেটাই আজকের এপিসোডে একটু বিস্তারিতভাবে, সংক্ষেপে, এলোমেলোভাবে বা সাজিয়ে গুছিয়ে আলোচনা করার চেষ্টা করি। সুপ্রিয় দর্শকবৃন্দ, একটু ধৈর্য সহকারে, একটু আগ্রহ ভরে, একটু সতর্কভাবে এই এপিসোড আপনারা দেখুন। সেই সঙ্গে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কমেন্ট করার থাকলে, মন্তব্য করার থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করুন। আপনাদের জন্য 24 ঘন্টাই ওপেন থাকছে সেই কমেন্ট বক্স। পাঞ্জাব বিধানসভা নির্বাচনে যে সকল রাজনৈতিক দলকে অংশগ্রহণ করতে আমরা ভোটের ময়দানে দেখতে পেতে পারি তাদের মধ্যে রয়েছে বিজেপি, তাদের মধ্যে রয়েছে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, তাদের মধ্যে রয়েছে জেডিইউ, তাদের মধ্যে রয়েছে আম আদমি পার্টি, তাদের মধ্যে রয়েছে এসপি অর্থাৎ Samajwadi party, National Conference party, BSP অর্থাৎ ভারতীয় সমাজবাদী পার্টি, সিপিআইএম, সেই সঙ্গে ভারতীয় আপনা পার্টি বা ভিএপিকে আমরা পেতে পারি। লড়াই হবে কিন্তু তিনটি দলের মধ্যে, অর্থাৎ Indian National Congress, Aam Aadmi Party, BJP. কেননা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস কিন্তু এবারের যে উপনির্বাচন হলো সেখানেও কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, রাহুল গান্ধীর দল কিন্তু ধীরে ধীরে উঠে আসছে। কংগ্রেস একসময় বিজেপি আসার সাথে সাথে যেভাবে তারা পিছিয়ে পড়েছিল সেই জায়গা থেকে আবারও তারা যেভাবে উঠে আসছে, বিশেষত 2024-এর 18তম ভারতবর্ষের লোকসভা নির্বাচনে যে কংগ্রেসের ফলাফল বা কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট যে ফলাফল করেছে সেদিক থেকে দেখতে গেলে কিন্তু কংগ্রেসের অগ্রগতি আম আদমি পার্টি এবং সে সঙ্গে বিজেপির পক্ষেও কিন্তু অনেকটা ভীত ও সন্তোষজনক ব্যাপার। আসুন এক একটা জেলা ধরে ধরে আমরা আলোচনা করি। প্রথমে পাঞ্জাব রাজ্যের অমৃতসর জেলার দিকে চোখ রাখি। এই অমৃতসর জেলাটি পাঞ্জাবে মোট 117টি বিধানসভা আসনের মধ্যে 11টি বিধানসভা আসন নিয়ে গঠিত।
আসন্ন বিধানসভা নির্বাচনে এর সম্ভাব্য ফলাফল হিসেবে আমরা দেখতে পাই যে 11টি বিধানসভা আসনের মধ্যে আম আদমি পার্টি 5টা আসন আর ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস 5টা আসন পেতে পারে। বিজেপি এখানে একটি আসন পাবে আপাতত, সেটা দেখা যাচ্ছে, কিন্তু এখনও 2 বছর সময় রয়েছে। বিজেপি যেভাবে রণকৌশল নিয়ে আসছে তাদের আসন সংখ্যা বাড়বে, কিন্তু সেটা কিন্তু তাদের প্রস্তুতি যেরকম থাকবে, তাদের ভোটের পরিকল্পনা যেরকম থাকবে, যেভাবে রণকৌশল নেবে তার উপর ভিত্তি করে কিন্তু তারা এগোবে। এখনও পর্যন্ত সেরকম কোনো পদক্ষেপ বিজেপির পক্ষ থেকে দেখা যায়নি, যে কারণে কিন্তু তাদের এখানে একটা আসন পাবে সেটাই কিন্তু আপাতত দেখা যাচ্ছে। আমরা এই সমীক্ষা নিয়ে আসছি এতদিন পর্যন্ত বিজেপির যে পরিস্থিতি সেটার উপর ভিত্তি করে আগামী 2 বছরে কি হতে চলেছে সেটা কিন্তু আর কয়েকদিন পরে থেকেই কিন্তু আমরা পেয়ে পেয়ে যাব এবং তা পাওয়া মাত্রই পরবর্তী নেক্সট এপিসোডের মাধ্যমে কিন্তু আমরা বিজেপির যে কি অবস্থান রয়েছে, কোন অবস্থান বা সিচুয়েশানে তারা আরও এগোচ্ছে, তাদের সম্ভাবনা নিয়ে কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করব। এখন পর্যন্ত যে তথ্য আমরা পাচ্ছি সেটাই আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সেদিক থেকে দেখতে গেলে অমৃতসর জেলাটিতে আম আদমি পার্টি এবং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। এবারে আসি বার্নালা জেলাটি, যা 3টি বিধানসভা আসন নিয়ে গঠিত এবং এই 3টি বিধানসভা আসনের মধ্যে কিন্তু আম আদমি পার্টি পেতে পারে 2টি আসন, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস একটি আসন পেয়ে অনেকটাই পিছিয়ে থাকবে। বিজেপি খাতা খুলতে পারছে না বা পারেনি এখানে এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো খাতা খুলতে পারেনি, তবে বিজেপি কিন্তু এবারে খাতা খুলবে, তারা কিন্তু অনেকটা এগিয়ে যাবে। দেখা যাক। ভাটিন্ডা জেলাটায় লক্ষ্য করুন, 6টি বিধানসভা আসন এবং 6টি বিধানসভা আসনের মধ্যে আম আদমি পার্টি, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। বিজেপি এখানে খাতা খুলতে পারেনি, পারবে না কিন্তু এটা বলা যায় না, এখানে কিন্তু খাতা খুলবে, তবুও আমরা 0 রেখেছি, কেননা বিজেপির প্রস্তুতির ওপর সমস্ত ব্যাপারটা ডিপেন্ড করছে, তারা কী রণকৌশল নেয় সেটার উপর ডিপেন্ড করছে। তবে তারা এখানে কিন্তু দুটো আসন পাওয়ার সম্ভাবনা বিপুলভাবে দেখা যাচ্ছে এবং সেই আসন কাটা যাবে কিন্তু আম আদমি পার্টির পক্ষ থেকেই, অর্থাৎ আম আদমি পার্টি 3টি আসনের জায়গায় তারা কিন্তু একটি আসন কোনো রকমে পেতে পারে। ফরিদকোট, এখানে 3টি বিধানসভা আসন রয়েছে, তবে 3টি আসনের মধ্যে কিন্তু 3টি আসনকে নিয়ে আম আদমি পার্টি, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। এখানে আম আদমি পার্টি একটি আসন পেতে পারে সব থেকে বেশি, কিন্তু তার বেশি তারা পাবে না, বরং 0 হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি এবং সেই একটি মানে আসন কিন্তু চলে যেতে পারে বিজেপির কাছে। অর্থাৎ বিজেপি কিন্তু এখানে একটি আসন নয় বরং দুটি আসন পাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। এখনও পর্যন্ত যে সম্ভাবনা বা যা স্কোর দেখা যাচ্ছে সেক্ষেত্রে বিজেপি একটা আসন পেতে পারে, কিন্তু তাদের রণকৌশল 2 বছরের মধ্যে যেভাবে এগোবে সেটা কিন্তু বলা যায় না। সেখানে কিন্তু তাদের দুটো আসন, খুব বেশি হলে 3টে আসনও 3-এ 3 অর্জন করে ফেলতেও পারে বিজেপি। আসুন পরবর্তী জেলাটা লক্ষ্য করি, ফতেগড় সাহেব, যেটি 3টি বিধানসভা আসন রয়েছে পাঞ্জাবের মোট 117টি বিধানসভা আসনের মধ্যে এবং এই 3টি বিধানসভা আসনের মধ্যে আম আদমি পার্টি 2টি পেতে পারে এখনও পর্যন্ত যা স্কোর দেখা যাচ্ছে। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস একটি আসন পেতে পারে, তবে বিজেপি 0 রাখা হয়েছে, কিন্তু বিজেপি প্রস্তুতি নেবে, যে রণকৌশল তারা নেবে, দিল্লিতে যেভাবে তারা জয়লাভ করেছে সেদিক থেকে দেখতে গেলে কিন্তু সেই পদ্ধতি এখানে তারা অবশ্যই প্রয়োগ করবে। সেই সঙ্গে আরও বিভিন্ন রণকৌশল নিয়ে আসবে, যার ফলে কিন্তু এই আম আদমি পার্টি 2টি আসন কিন্তু বিজেপি পেয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে। আসুন পরবর্তী জেলায় চোখ রাখি, ফিরোজপুর জেলা, যেটি 4টি বিধানসভা আসন রয়েছে এবং এখানে 4-এ 4 অর্জন করেছে আম আদমি পার্টি। এখনও পর্যন্ত সেই সম্ভাবনা দেখা যাচ্ছে আম আদমি পার্টির যে জনপ্রিয়তা এখানে রয়েছে, কেননা দিল্লিতে জয়লাভ করলেও কিন্তু পাঞ্জাবে তাদের জনপ্রিয়তার কিন্তু খামতি নেই। সেখানে বিজেপি কিন্তু ততটা মানুষের মনে প্রবেশ করতে পারেনি, মানুষের মন জয় করতে পারেনি। কিন্তু এখনও 2 বছর সময় রয়েছে, সেই বারবার একই কথা বলছি, 2 বছর সময় রয়েছে, সেই ফর্মুলাতে কিন্তু বিজেপি এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। আম আদমি পার্টি তবে যে জিরো হয়ে যাবে, বিজেপি যে 4-এ 4 অর্জন করবে সেটা নয়। আম আদমি পার্টি এখানে একটি আসন পাবে, কম করে একটি আসন পাবে, বেশি হলে দুটো আসন পেতে পারে এবং বাকি দুটো আসন কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস পাবে না, বরং বিজেপির খাতাতেই যাবে। পরবর্তী জেলা ফাজিলকা, যা 4টি বিধানসভা আসন নিয়ে গঠিত এবং এই 4টি বিধানসভা আসনকে কেন্দ্র করে Aam Aadmi Party, Indian National Congress, Bharatiya Janata Party এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো কিন্তু প্রত্যেকেই এতটা সক্রিয় রয়েছে, প্রত্যেকেরই একটি করে আসন পাওয়ার সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে। পরবর্তী জেলা গুরুদাসপুর, যা 7টি বিধানসভা আসন নিয়ে গঠিত এবং এই 7টি বিধানসভা আসনের মধ্যে আম আদমি পার্টি 2টি আসন পেতে পারে, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস 5টা আসন পেতে পারে, বিজেপি একটা আসনও পাবে না। কিন্তু বিজেপির যা অগ্রগতি, ধাপে ধাপে তারা যেভাবে এগোচ্ছে, যেভাবে তারা দিল্লিতে 6টা আসন থেকে বাড়িয়ে 48-এ চলে গিয়েছে, এখানে দেখতে গেলে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের যে 5টা আসন, সেই 5টা আসন বিজেপির খাতায় চলে যাওয়ার সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে। সেদিক থেকে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস একটি আসন পেতে পারে এবং আম আদমি পার্টি 2টি আসন থেকে একটি আসন কাট হয়ে সেটা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের আন্ডারে যেতে পারে। অর্থাৎ আম আদমি পার্টি পেতে পারে একটি আসন, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস পেতে পারে একটি আসন, বাকি 5টা আসন পেতে পারে বিজেপি। অন্যান্য রাজনৈতিক দলগুলো এখানে মোটেই প্রবেশ করতে পারবে না। হোশিয়ারপুর জেলাটা লক্ষ্য করুন, 7টি বিধানসভা আসন রয়েছে এবং এখানে কিন্তু আম আদমি পার্টি 3টি আসন এখনও পর্যন্ত যেটা মনে হচ্ছে বা সম্ভাবনা দেখা যাচ্ছে, সমীক্ষা যেটা বলছে 3টি আসন পেতে পারে। কিন্তু 3টি আসনের মধ্যে আম আদমি পার্টি জিরো হয়ে গেলেও সেটা কিন্তু আশ্চর্য হওয়ার বিষয় নয়, কেননা আম আদমি পার্টি যেভাবে বিভিন্ন ভ্রষ্টাচারের যে নমুনা নিয়ে এসেছিল, ভ্রষ্টাচারের যে প্রতিশ্রুতি নিয়ে এসেছিল, ভ্রষ্টাচার তারা তুলে দেবে, সেই সকল প্রতিশ্রুতি আম আদমি পার্টি রাখতে পারেনি, দিল্লিতেও পারেনি এবং পাঞ্জাবেও পারেনি, যেটা কিন্তু ক্ষমতায় আসার আগে তারা এই প্রতিশ্রুতি মানুষকে দিয়েছিলেন, যে জায়গা থেকে কিন্তু মানুষের আস্থা ধীরে ধীরে আম আদমি পার্টি হারিয়ে ফেলছে, যে কারণে কিন্তু আম আদমি পার্টি 3টে আসনের মধ্যে একটি আসন খুব বেশি হলে পেতে পারে, নতুবা নাও পেতে পারে। তবে সেই সকল আসন চলে যেতে পারে কিন্তু বিজেপির ক্ষেত্রে। অর্থাৎ বিজেপি এখানে একটি আসন আপাতত দেখা যাচ্ছে, কিন্তু আগামী 2 বছর পরে অর্থাৎ 2027 সালের নির্বাচনে বিজেপি 4টে আসন পেতে পারে। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস থেকেও একটা কাটা যেতে পারে, কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের যে অগ্রগতি ধীরে ধীরে তারা পদে পদে এগোচ্ছে, সেক্ষেত্রে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস 3টে আসন পাওয়ার সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে। আসুন পরবর্তী জেলায় চোখ রাখি, জলন্ধর জেলা, যেটি আম আদমি পার্টি 9টা আসনের মধ্যে 4টি আসনে এগিয়ে থাকার সম্ভাবনা বেশি রয়েছে। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস 5টা আসনে আর বিজেপি একটাও পাওয়ার সম্ভাবনা আপাতত নেই। কিন্তু বিজেপি এখানে আম আদমি পার্টি থেকে 3টি আসন কাটা যেতে পারে, সেটা যেতে পারে বিজেপির খাতায়, অর্থাৎ বিজেপি 3টে আর ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস থেকে কম করে একটি আসন অবশ্যই কাটা যাবে। তাহলে সেক্ষেত্রে আম আদমি পার্টি 3 আর ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের একটি আসন, মোট 4টি আসন বিজেপির পাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। সেক্ষেত্রে বিজেপি আর ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের মধ্যে এখানে হাড্ডাহাড্ডি লড়াই হবে, দ্বিপাক্ষিক লড়াইয়ে বিজেপি নাকি ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, সেটাই কিন্তু এখন 50-50 চান্স। তবে আম আদমি পার্টি কিন্তু এখানে মোটেই পাত্তা পাবে না, তাদের বরং জিরো হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি রয়েছে।
আসুন কর্পুরথালা জেলাটা একটু লক্ষ্য করি, যেখানে 4টি বিধানসভা আসন রয়েছে এবং এখানে কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস আর বিজেপির মধ্যে যে জনপ্রিয়তা এবং তাদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই, চুলচেরা বিশ্লেষণ এবং সেই সঙ্গে কেউ কাউকে 1 ইঞ্চি জমি ছাড়তে রাজি হবে না, উভয়ের মধ্যে লড়াইটা কিন্তু টক্কর দেওয়ার মতো হবে। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস আর ভারতীয় জনতা পার্টির মধ্যে কিন্তু দুটো করে আসন পাওয়ার সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে। আম আদমি পার্টি এখানে জিরো হয়ে যাবে, এটা মাস্ট, এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর একই অবস্থা থাকবে। লুধিয়ানা জেলা 14টি বিধানসভা আসন নিয়ে গঠিত, অর্থাৎ এই আসনটি বা এই জেলাটি কিন্তু খুবই হেভিওয়েট জেলা। এখানে কিন্তু প্রতিটি রাজনৈতিক দল বিশেষভাবে এখানে নিজেদের স্কোর বাড়ানোর চেষ্টা করবে। প্রতিটি রাজনৈতিক দল, এমনকি অন্যান্য রাজনৈতিক দলগুলো কিন্তু এখানে বিশেষভাবে সক্রিয় রয়েছে, মানুষের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। কিন্তু এখানে আম আদমি পার্টি আর ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হলেও এদের দুজনের লড়াইয়ের মাঝে যে ভোটগুলো কাটা যাবে সেটা কিন্তু বিজেপি পাওয়ার সম্ভাবনায় বেশি রয়েছে। এদিকে আম আদমি পার্টির জনপ্রিয়তা যেভাবে ধীরে ধীরে কমে যাচ্ছে, সেদিক থেকে আম আদমি পার্টি এখানে 3টে আসন পেতে পারে, বাকি দুটো আসন চলে যাওয়ার সম্ভাবনা বিজেপির খাতায়, অর্থাৎ বিজেপি 4টে আসন পেতে পারে। অপরদিকে অন্যান্য রাজনৈতিক দল থেকেও কিন্তু একটি আসন কাটা গিয়ে সেটা বিজেপিতে আসতে পারে, অর্থাৎ বিজেপি 5টা আসন, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস 5টা আসন। অর্থাৎ এখানে আম আদমি পার্টি ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের মধ্যে আপাতত লড়াই দেখতে পাওয়া গেলেও ভোটের সময় কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস আর বিজেপির মধ্যে লড়াইটাই কিন্তু প্রধান হয়ে ওঠার সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে। অর্থাৎ লুধিয়ানা জেলায় বহুমুখী লড়াই হলেও এখানে মূলত প্রথম সারিতে দাঁড়িয়ে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস আর ভারতীয় জনতা পার্টির মধ্যেই লড়াইটা মূলত হবে। পরবর্তী জেলা মানসা, যেটি 3টি বিধানসভা আসন নিয়ে গঠিত। এখানে আম আদমি পার্টি 2টি আসন, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস একটি আসন পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে আম আদমি পার্টি থেকে 2টি আসন কিন্তু এবারে হবে না। এখানে তাদের আগামী 2 বছরের মধ্যে তাদের জনপ্রিয়তা যদি সেরকম জায়গায় নিয়ে আসতে না পারে তাহলে কিন্তু তাদের জিরো হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি রয়েছে। সেদিক থেকে সেই দুটি আসন চলে যাবে বিজেপির কাছে। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এই দুটি আসনের মধ্যে একটুও পাবে না। তারা খুব বেশি হলে একটি আসন পেয়ে কোনো রকমের খাতা খুলে রাখবে, অর্থাৎ নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখবে। তারা ধাপে ধাপে যেভাবে এগোচ্ছে সেইভাবেই কিন্তু তারা এগোবে। বরং বিজেপি এখানে 3টি আসনের মধ্যে 2টি আসনে এগিয়ে থেকে কিন্তু জয়লাভ করতে চলেছে। মেগা এই জেলাটিতে 4টি বিধানসভা আসন রয়েছে। এখানে আম আদমি পার্টি 4-এ 4 অর্জন করার সম্ভাবনা এখনও পর্যন্ত দেখা যাচ্ছে, তাদের যে জনপ্রিয়তা এই জেলায়। কিন্তু এখানে কিন্তু বিজেপি এখানে দুটো আসন পেতে পারে, আম আদমি পার্টি এখানে দুটো আসন হারাতে পারে এবং সেই দুটি আসন আর বিজেপির দুটি আসন মিলিয়ে কিন্তু এখানে দ্বিপাক্ষিক লড়াইয়ে আম আদমি পার্টি এবং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এখানে জিরো হয়ে গেলেও বিজেপি এখানে 2, অর্থাৎ আম আদমি পার্টি এবং বিজেপির মধ্যে দ্বিমুখী লড়াই হবে, হাড্ডাহাড্ডি লড়াই হবে। শ্রীমুক্তসর সাহেব, এই শ্রীমুক্তসর সাহেবে 4টি বিধানসভা আসন রয়েছে, কিন্তু আম আদমি পার্টি 3টি আসনে এগিয়ে বিগতবারেও ছিল, এবারেও থাকার সম্ভাবনা বেশি, কিন্তু তবুও আম আদমি পার্টি এখানে দুটো আসন পাবে আর একটি আসন চলে যাবে বিজেপির কাছে, আর ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস পেতে পারে একটি আসন, অন্যান্য রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করবে, খাতা খুলতে পারবে না। পাঠানকোট, যেখানে 3টি বিধানসভা আসন, তবে এখানে আম আদমি পার্টি মোটেই পাত্তা পাচ্ছে না। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস একটি আসন, বিজেপি দুটি আসনে এগিয়ে রয়েছে এবং আগামী দিনে কিন্তু এই স্কোরই থাকার সম্ভাবনা বেশি। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস খুব বেশি হলে একটি আসন পেতে পারে কিংবা জিরো হয়ে যেতে পারে, সেই আসন চলে যেতে পারে বিজেপি। অর্থাৎ বিজেপি এখানে 3-এ 3 অর্জন হওয়ার সম্ভাবনা বেশি। এখনও পর্যন্ত বিজেপির যা পরিস্থিতি দিল্লিতে, সেই ফর্মুলা যদি এখানে কাজে লাগিয়ে দেয়। পাতিয়ালা জেলাটা লক্ষ্য করুন, এখানে 8টি বিধানসভা আসন রয়েছে, তবে এখানে বিজেপি কিন্তু এগিয়ে রয়েছে 3টি আসনে, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এগিয়ে রয়েছে 3টি আসনে, আম আদমি পার্টি পিছিয়ে রয়েছে মাত্র 2টো আসন পেয়ে। অর্থাৎ এখানে কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, ত্রিপাক্ষিক লড়াই তৃতীয় স্থান অর্জন করতে চলেছে আম আদমি পার্টি। পরবর্তী রূপনগর জেলা, 3টি বিধানসভা আসন রয়েছে, যার মধ্যে ত্রিপাক্ষিক লড়াই হতে চলেছে এএপি, আইএনসি, বিজেপির মধ্যে। উভয়েই এখানে যেভাবে নিজেদের ক্ষমতা বজায় রাখতে পেরেছে, মানুষের সাথে প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে, সেদিক থেকে প্রত্যেকে 3টি আসনের মধ্যে একটি করে আসন পেতে পারে। জনগণ কিন্তু 3টি আসনের প্রতি বা 3টি দলের প্রতি বিশেষভাবে আস্থা রাখতে চলেছে। তরণ তারণ জেলা, যা 4টি বিধানসভা আসন রয়েছে এবং এই 4-এ 4 অর্জন করার সম্ভাবনা এখনও পর্যন্ত আম আদমি পার্টি যে জনপ্রিয়তা বজায় রাখতে পেরেছে সেটা যদি রাখতে পারে, নিজেদের অস্তিত্ব ধরে রাখতে পারে, তাহলে কিন্তু 4-এ 4 অর্জন হওয়াটা কিন্তু অসম্ভব নয়, বিশেষত এই জেলায়। কিন্তু বিজেপি যেভাবে এগিয়ে আসছে, কংগ্রেস যেভাবে ধীরে ধীরে এগিয়ে আসছে, সেদিক থেকে দেখতে গেলে আম আদমি পার্টি কিন্তু দুটো আসন পেলেও পেতে পারে, তাদের দুটো আসন হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। সেই দুটো আসন যে তারা হারাবে, তাই বাকি দুটো আসন কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এবং সেই সঙ্গে ভারতীয় জনতা পার্টির মধ্যে ভাগ হয়ে যাবে। অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস আর বিজেপির মধ্যে এখানে হাড্ডাহাড্ডি লড়াই হবে, কিন্তু জয়ী হওয়ার সম্ভাবনা বেশি আম আদমি পার্টির। পরবর্তী জেলা সাংরুর, যেখানে 5টি বিধানসভা আসন রয়েছে, তবে 5টি বিধানসভা আসনের মধ্যে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস 3টি আসন পেয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, আম আদমি পার্টি 2টি আসন পেতে পারে, তবে বিজেপি এখানে একটা আসন কম করে পাবে, সেটা কাটা যাবে কিন্তু আম আদমি পার্টির থেকেই। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস থেকে খুব বেশি হলে একটি আসন কাটা যেতে পারে এবং সেটা কিন্তু বিজেপির ঘরে ঢুকবে। অর্থাৎ বিজেপি 2 হওয়ার সম্ভাবনা বেশি, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস 2 হওয়ার সম্ভাবনা বেশি এবং আম আদমি পার্টির একটি পাওয়ার সম্ভাবনাই বেশি। মালের কোটলা 2টি বিধানসভা আসন রয়েছে এবং এখানে কিন্তু আম আদমি পার্টি এবং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। বিজেপি কিন্তু এখানে মোটেই পাত্তা পাবে না, তারা কিন্তু জিরো হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। অপরদিকে আম আদমি পার্টি এবং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস একটি করে আসন পেতে চলেছে। ফিরোদকোট জেলা, যেখানে 3টি বিধানসভা আসন এবং 3টি বিধানসভা আসনকে কেন্দ্র করে ত্রিপাক্ষিক লড়াই হবে। জনগণ 3টি দলকেই বিশেষভাবে ভোট দিতে পারে এবং 3টি দলের প্রতি আস্থা রাখতে পারে, সেক্ষেত্রে 3টি দলই একটি করে আসনে জয়লাভ করতে পারে, অর্থাৎ ম্যাচ ড্র হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। এসপিএস নগর, যে 3টি বিধানসভা আসন রয়েছে এবং 3টি বিধানসভাকে কেন্দ্র করে পূর্বের ন্যায় এই জেলাতেও আম আদমি পার্টি, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, বিজেপির মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে, তিনজনই একটি করে আসন পেতে পারে। এসএস নগর 3টি বিধানসভা আসন, তবে এখানে আম আদমি পার্টি এবং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের মধ্যে দ্বিপাক্ষিক লড়াই হলেও আম আদমি পার্টি কিন্তু পরাজিত হবে, কেননা তারা 2টি আসন পাচ্ছে ঠিকই, কিন্তু সেই 2টি আসনের মধ্যে এবারের বিধানসভা নির্বাচনে আসন্ন 2027 সালে কিন্তু বিজেপি একটি হলেও আসন অবশ্যই পাবে। সেক্ষেত্রে 1 1 1 আম আদমি পার্টি, ইন্ডিয়ান ন্যাশনাল, BJP.
ড্র হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। আমরা টোটাল পাঞ্জাবের 117টি বিধানসভা আসন নিয়ে আলোচনা করে ফেললাম। আমরা যদি এখনও পর্যন্ত যা সমীক্ষা দেখতে পাচ্ছি, আম আদমি পার্টি যদি নিজেদের অস্তিত্ব ধরে রাখতে পারে, দিল্লিতে পরাজয়ের পর থেকে তারা যদি সেই পরাজয় থেকে হার থেকে শিক্ষা নেয়, তাহলে কিন্তু আম আদমি পার্টি খুব বেশি হলে 54টার মতন আসন পেতে পারে, খুব বেশি হলে তার থেকে দুটো আসন বাড়তেও পারে, অর্থাৎ 54 থেকে 56টার মতন আসন তারা পেতে পারে। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস 45 রয়েছে, সেটা থেকে 3টে আসন কাটা যেতে পারে, কাটা গিয়ে সেখানে 42 কিংবা 40টার মতো আসন তারা পেতে পারে। অপরদিকে বিজেপি এখনও পর্যন্ত যেটা দেখা যাচ্ছে 13টার মতন আসন তারা পেতে চলেছে, কিন্তু তাদের দিল্লিতে যে স্কোর বোর্ড সেটাই যদি তাদের আস্থা বাড়ে এবং সেই পদ্ধতিতে তারা যদি আরও মানুষের সঙ্গে যোগাযোগ রক্ষা করতে পারে, সেভাবে যদি তারা রাজনীতিকে ঢেলে সাজাতে পারে, সাংগঠনিক ক্ষমতাকে বৃদ্ধি করতে পারে এবং সেই সঙ্গে নেতা নেত্রীদের মধ্যে মনোবল বৃদ্ধি করতে পারে, জনগণের মধ্যে মনোবল বৃদ্ধি করতে পারে, তাহলে কিন্তু এই 15 থেকে 25 কিংবা 35 কিংবা এখানে যে 117-র মধ্যে যে ম্যাজিক ফিগার কত 59, অর্থাৎ 59-এর চলে যাওয়াটাও কিন্তু অসম্ভব নয় বিজেপির পক্ষে, যেভাবে তারা দিল্লিতে জয়লাভ করেছে। কেননা দিল্লিতেও পরাজিত করেছিল আম আদমি পার্টিকে, আর এখানেও সেই রয়েছে আম আদমি পার্টি। এখন জনগণ কি বলবে সেটাই এখন সবথেকে বড় ব্যাপার, কেননা ইলেকশন হয় একরকম, সমীক্ষা আরেক রকম দেখায়। কেননা জনগণের রায় কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে হয়ে যায়। মানুষ একই, কিন্তু এক সময় এক দলকে ভোট দিলেও কিন্তু পরবর্তী নির্বাচনে অন্য দলকে ভোট দিয়ে ফেলে মানুষ, যে কারণে কিন্তু সেই হেরফের ঘটে যাওয়ার সম্ভাবনাই বেশি দেখা যায়। তাই আমাদেরকে অপেক্ষা করতে হবে সেই 2027 সালের দিকে। কিন্তু এখনও পর্যন্ত যা সমীক্ষা দেখা যাচ্ছে, এখনও পর্যন্ত রাজনৈতিক প্রেক্ষাপট পালাবদলের যে সম্ভাবনা সেগুলোই কিন্তু এখনও পর্যন্ত বিভিন্ন সমীক্ষা থেকে, বিভিন্ন সমীক্ষক দল থেকে, বিভিন্ন বিশেষজ্ঞদের কাছ থেকে, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বদের হাইকমান্ডের পক্ষ থেকে যে সকল মন্তব্য করা আছে সেগুলোর উপর ভিত্তি করে বিভিন্ন সমালোচনা, তর্ক বিতর্ক থেকে যে সকল তথ্য উঠে আসছে সেগুলোই আজ আমরা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। এরপরেও যদি আপনাদের কিছু বলার থাকে, কিছু জানার থাকে, কিছু জানানোর থাকে, নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আপনাদের যদি মনে হয় যে না, এই দল এতগুলো আসন পেতে পারে, ওই দল পরাজিত হতে পারে, নাকি দিল্লির মতোই পাঞ্জাবে ফলাফল হতে পারে কিংবা দিল্লি থেকে ব্যতিক্রম ঘটতে পারে, সেটাও আপনারা নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং সেই সঙ্গে ভিডিওটিকে লাইক করে আমাদেরকে উৎসাহিত করতে পারেন। চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন, কেননা রাজ্য রাজনীতির পাশাপাশি ভারতীয় রাজনীতি এবং ইন্ডিয়ান ইলেকশন সম্পর্কিত যাবতীয় তথ্য আপনারা এই চ্যানেলে নিয়মিত পাবেন এবং আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এই পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।